ওখান থেকে উনি দিনের দাওয়াত দিয়েছেন, ওখান থেকে আবার রিটার্ন হয়েছেন। তাহলে পূর্ব দিকে গেলেন, পশ্চিম দিকেও গেলেন, এবার যাবে কোন দিকে? উত্তর, তাই না? রব্বুল আলামিন বলেন, রাসূল আপনি জানিয়ে দেন, সুম্মা আতবা সাবাবা, ওই বাদশা তার সেনাবাহিনী নিয়ে আবার চলতে আরম্ভ করলো। হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। রব্বুল আলামিন বললেন, রাসূল, তারপর তারা চলতে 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 এমন একটা দিকে চলে গেল, উত্তর দিকে, যেখানে গিয়ে ওদিকে তো সূর্য উঠবে না, ডুববে না, ডুবে? তাহলে পৃথিবীর পশ্চিম দিকে কালো পানির সাগর, সূর্য ডোবে, আর পূব দিকেও সূর্য ওঠে। তাহলে উত্তর দিকে কি? কোরআন জানাচ্ছে।
হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইন,
তারা ওখানে পৌঁছে গেল। যাওয়ার পরে দেখছে দুইটা পাহাড়, বিশাল বিশাল পাহাড় রয়েছে। ওই পাহাড়ের কাছে এমন কিছু মানুষ, এমন কিছু সম্প্রদায় আছে, এরা তো ছিল মূর্খ, এরা তো ছিল মূর্তি পূজারী, এরা তো ছিল শিরিককারী, ওরা তো ছিল জন্তু জানোয়ারের মতো, কিন্তু এর থেকে আরো খারাপ মানুষ হচ্ছে ওখানে। ওই উত্তরের দিকে পাহাড়ের বগলে কেমন মানুষ আছে? আল্লাহ বলেন, লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা, তারা কোনো কথাও বোঝে না, কোনো কথাও বোঝে না। মানে এত গাইয়া মূর্খ, কোনো ভালো কথা তাদের দিলে যায় না, তারা কিছু ভালো মেসেজ বুঝতে পারছে না, বা তাদের ভাষাও কেউ বুঝতে পারছে না। সেই সমস্ত মানুষেরা বলল, ইয়াজুজ মাজুজকে দেখে বলল, জাহাপানা, আপনি পৃথিবীর পূর্ব দিক, পশ্চিম দিক সবগুলো আপনি জয় করলেন, আপনি আমাদের এখানেও আসলেন উত্তর দিকে। আমরা আপনার কাছে আমাদের একটা বিপদের কথা বলবো, আমরা আপনার কাছে আমাদের একটা সমস্যার কথা বলবো। নেতাদের সামনে পেরে অনেকে বলে না সমস্যার কথা? কি সমস্যার কথা শুনবেন? শুনবেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়,
ক্বালু ইয়া যাল কারনাইনি ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ।
ওই মানুষেরা বলল, ও যুলকারনাইন, আমাদের এই যে আপনি পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের ওপারে আছে ইয়াজুজ আর মাজুজ। আল্লাহু আকবার। কারা আছে? ইয়াজুজ মাজুজ, নাম শুনেছি না? ওরা দুনিয়াতে আসবে বলে মনে হয়? আসবে? কোরআন জানাচ্ছে।
রব্বুল আলামিন কোরআনের মধ্যে বিবরণ যখন দিচ্ছেন, বললেন, ও যুলকারনাইন, ওই ইয়াজুজ মাজুজ যারা কওম, ওরা খুব বিচ্ছিরি কওম, একদম আমাদেরকে ভালো চোখে দেখে না, আমাদের উপরে আক্রমণ করে, আমাদের ধন সম্পদ নষ্ট করে দেয়, আমাদেরকে হত্যাও করে ফেলে, আমাদের শিশুদেরকে মেরে ফেলে, নারীদের উপরে নির্যাতন করে। আপনি আমাদের একটা রিকোয়েস্ট কবুল করুন। কি রিকোয়েস্ট কবুল করতে হবে?
فهل نجعل لك خرجا على أن تجعل بيننا وبينهم سدا।
আমরা আমাদের এখান থেকে টাকা পয়সা তুলে, চাঁদা তুলে কিছু অর্থ জোগাড় করি, আর আপনি ওই অর্থ নিয়ে ওই দুই পাহাড়ের মাঝখানে তাদের এবং আমাদের মাঝখানে একটা প্রাচীর তৈরি করে দেন। কি বলল? তাহলে মন্ত্রী মিনিস্টার বা এমএলএ এমপি আসলে অনুদান চাইতে হবে, এটাও কোথায় আছে? আরে রাজনীতি কেমন করে করবে সেটাও কোরআন শিখিয়েছে তোমার। তুমি এমপি হয়ে গ্রামে ভোট চাইতে আসবে, সেখানে মানুষেরকে ফুল দিয়ে গোলাপ দিয়ে ভালোবেসে হাত তুলে চলে যাবে না, সেখানে আসলে তোমার কাজটাও করে যেতে হবে। কোরআন এটাও শিখিয়ে দিয়েছে। কোরআন শুধু নামাজের জন্য না, ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড প্ল্যাটফর্ম কি করবে সব জানিয়েছে কোরআন। রব্বুল আলামিন বললেন, তারা বলল, আলা তাজআলা ওয়া বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। ও যুলকারনাইন, ওই যে ইয়াজুজ মাজুজ রয়েছে ওদের এবং আমাদের মাঝখানে একটা দেওয়াল তৈরি করে দেন। সেই সময় বলল,
ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়র।
শোনো আমার উত্তর দিকের ভাইরা, আমাকে রব্বুল আলামিন যা দিয়েছেন আর তোমাদের কিছু দেওয়া লাগবে না। কি লাগবে না? কিছু দেওয়া লাগবে না। খায়র, আমি বেহতার পেয়েছি, কিছু দেওয়া লাগবে না।
ফাআইনুনি বিকুওয়া,
একটা জিনিস তোমরা আমাকে দাও, একটু সাথ দাও, একটু শক্তি দাও, একটু জনগণ দাও, দেওয়াল তৈরি করে দিচ্ছি। আচ্ছা, এই যে কোরআনের আয়াতটা, ক্বালা মা মাক্কান্নি রব্বি, ক্বালা মা মাক্কান্নি ফিহি রব্বি খায়র, এই যে কোরআনের আয়াতটা, এই আয়াতটা যারা গবেষক, যারা জানে, যারা বোঝে, এরা এটা বুঝতে পারবে কোন সরকারি অনুদান দিতে গেলে কোনো চার্জ লাগে না। কি লাগে না? চার্জ লাগে না। আমি একজন মানুষ, আমি আমার মেয়ের বিয়েতে টাকা পাবো, কোথায় যে তাকে 5000 দিতে হবে কেন? বরং তাকে বলা দরকার, খাইর, আমি যা পেয়েছি তোমার থেকে অনেক। তুমি একজন এমএলএ, এমপি, প্রধান, উপপ্রধান, গ্রামের মেম্বার, সদস্য যাই হও না কেন, একটা টাকা ঢোকালে বাবা 2000 লাগবে। কোরআন শেখাচ্ছে না গরিবের উপরে জুলুম চলবে না। কোরআনের দিকে তুমি রাজনীতি করো, রাজনীতি খারাপ জিনিস নয়।
রাজনীতি করার মতো করো। আমার তো মনে হয় যদি কেউ দেশ চালাতে চায়, যদি কেউ রাজনীতি করতে চায়, তার কোরআনটাকে পড়া দরকার আছে। আর এই কোরআন যারা জ্ঞান রেখেছে, যারা কোরআনের জ্ঞান রাখে, তারাই পারবে রাজনীতি করতে, তারাই জানে রাজনীতি রেজুলেশন। তুমি কি জানো? কিছুই তুমি জানো না। তুমি জানো রং মাখতে হয়, গায়ে গলাম গামছা দিতে হয়, আর হো হো করে চিল্লাতে হয়। কি বললাম বুঝতে পারেনি? তুমি জানো গরিবের টাকাগুলো মেরে ঘর বাড়ি করতে হয়, গাড়ি কিনতে হয়, ব্যাংক ব্যালেন্স করতে হয়। তুমি জানো না রাত্রেবেলা ওমরের মতো গিয়ে গিয়ে গরিবের দ্বারা তার খবরটা নিতে হয়। তুমি জানো না, তুমি লোক দিয়ে গরিবদের পেটাতে জানো, তুমি লোক দিয়ে গরিবের ঘরে মাল পৌঁছাতে জানো না। রাজনীতি শেখাচ্ছ আমাদের। আল্লাহর কোরআন শেখালেন। সেই সময় যুলকারনাইন যিনি বাদশা, তিনি বললেন কিছুই লাগবে না, মা মাক্কান্নি ফিহি রব্বি খাইর, আমার আল্লাহ আমাকে যা দিয়েছেন সেটা আমার জন্য অনেক, তোমরা শুধু আমাকে একটু শক্তি দাও, একটু সাথ দাও। ফাআইনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা, তোমরা আমাকে সাথ দাও, তোমরা আমার সাপোর্ট করো, আমি তোমাদের আর ওই ইয়াজুজ মাজুজের মাঝখানে একটা বিশাল পাঁচিল তৈরি করে দেব, যে পাঁচিল তৈরি করার কারণে তারা আর তোমাদের মধ্যে কোনো খারাপই করতে পারবে না। সেই সময় যুলকারনাইন বললেন, আতুনি জুবারাল হাদিদ, ও উত্তরের দিকের মানুষেরা, তোমরা বিশাল বিশাল লোহার চাদর নিয়ে আসো, লোহার পাত কি লাগবে? লোহার পাত নিয়ে এসো। সবাই মানুষেরা, গ্রামের মানুষেরা আনন্দে উল্লাসিত হয়ে গেল। এমন একটা বাদশা পেয়েছি যিনি নিজে দাঁড়িয়ে থেকে আমাদের গ্রামের কাজ করে দিচ্ছেন, আমাদের গ্রামের কাজকে সম্পূর্ণ করেছেন, কোনো চার্জ লাগে না। 2024-এর মতো হারামখোর নেতা নেই। সেখানে দাঁড়িয়ে যখন কাজগুলো সম্পূর্ণ করে দিচ্ছেন, কি সুন্দরভাবে করছেন দেখেন।
হাত্তা ইযা সাওয়া বাইনাস সাদাফাইনি ক্বালা আনফুখু,
লোহার বিশাল বিশাল পাত আনা হলো, সেই পাতগুলো দিয়ে দুইটা পাহাড়ের মাঝখানটা ব্লক করা হচ্ছে। কি করা হচ্ছে? ব্লক করা হচ্ছে। বাদশাহ এটাও চাইতেন না যদি তার গায়ে শক্তি থাকতো, নিজে বলল আমার তো আমি মানুষ শক্তি নাই বলে একটু আপনারা সাথ দেন। গ্রামের মানুষেরা আনন্দের সঙ্গে সাথ দেবে কি দেবে না? দেবে কি দেবে না? অবশ্যই সাথ দেবে। তারা সাথ দিয়ে দিল। এমন করে দুই পাহাড়ের মাঝখানের খালি জায়গাটা লোহার পাত দিয়ে ঘিরে দেওয়া হলো। বাদশা বলল, তোমরা তাকে আগুন দিয়ে জ্বালাও, ওই যে পাত দিয়েছো লোহার পাত ঠান্ডা রয়েছে, আগুন দিয়ে জ্বালাও, দগ্ধ করে দাও।
হাত্তা ইযা
জাআলাহু নারা। গ্রামের মানুষেরা ওই লোহার পাতগুলো আগুন দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে আগুনের আঙ্গারার মতো লাল টকটকে টকটকে করে দিল। সেই সময় বাদশা বলল, শোনো, এই যে আগুনের পাত দুই পাহাড়ের বিশাল মাঝখান জুড়ে আছে, এই জায়গাটা তোমাদের আর যাওয়ার কারোর ক্ষমতা হবে না, তোমরা যেতে পারবে না। এখানে গেলে জানের ঝুঁকি আছে না নাই? আছে না নাই? আছে। বাদশা বলল, তোমরা গরিব মানুষ, অসহায় মানুষ, এই গ্রামের মানুষ, তোমাদের যাওয়া লাগবে না, এবার তোমরা সরে যাও। আর বাদশাকে বললেন, ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরা, তোমরা আমার কাছে তামা এনে দাও, আমি সেই তামাগুলো নিজ হাতে তার উপরে ফেলবো আর সেগুলো গলে সুন্দর প্রাচীর হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলুন, এখানে চিন্তা করে দেখুন, কাজরা যিনি শেষ করতে চাইছেন, জানের রিস্ক নিয়ে যিনি শেষ করতে চাইছেন, তিনি কে? সমাজের নেতা না নেতা নয়? কিন্তু যেখানে রিস্কের কাজ আসে সেখানে গরিব মানুষদেরকে ঠেলা হয় কি হয় না? মারামারির সময়, কোনো দগ্ধের সময়, কোনো বিপ্লবের সময়, ঝামেলার সময় নেতারা শেষে আসবে, ফার্স্ট অ্যাকশনে কোনো দিন থাকবে না। কি করবে না? থাকবে না। তাহলে রব্বুল আলামিন কি সুন্দর করে শেখাচ্ছেন রাজনীতি কেমন করা লাগবে। কোরআনে আসে না নাই? কোথায়? কোরআনের কোথায় আছে? শিখে যান। 18 নম্বর সূরা আল কাহাফ, 16 নম্বর পারা, হিফজ কোরআনের 304 নম্বর পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানাচ্ছেন, ওই যে নেতা তৈরি করলো বিশাল একটা প্রাচীর, 4 মাসে ভেঙে পড়ে যাবে নাকি? 5 মাসে ভেঙে পড়ে যাবে না, 1 বছরে ভেঙে পড়ে যাবে। যাই তাই প্রাচীর করেনি। তাহলে যদি রাস্তার জন্য 2 লক্ষ টাকা অ্যাডভান্স করা হয়, বরাদ্দ হয়, সেখানে কেন 50,000-এর রাস্তা হয়ে যায়? কেন? হারাম খাওয়া জায়গা খোঁজা পাওনি আর? পারো তো নিজে খেটে খাও না, লোকের হারামি করে খাচ্ছ কেন? বুঝে আসেনি? লোক হয়তো সাপোর্ট হয়তো দিতে পারে, বলে না ভক্ত থাকে ভোটার নয়। ভক্ত হয়তো আছে কিন্তু ভোটার নেই। তুমি যে আজকে নেতাগিরি দেখাও, এত টাকা রেজুলেশনের রোডটা হওয়ার কথা, তুমি সেটা না করে এত টাকা নিয়ে নিয়েছো, ওতে তোমার মাথা যন্ত্রণা আর ব্যথা, হিসেব নিজেও করে পারে না। কিন্তু বাদশাহী শেখাচ্ছেন, তিনি এমন একটা প্রাচীর তৈরি করলেন, তিনি বলছেন
ফামাস্তাতাউ আন ইয়াযহারুহু ওয়া মাস্তাতাউ লাহু
নাকবা। ও উত্তর দিকের মানুষেরা শোনো, আমি বাদশাহ যুলকারনাইন এখানে তোমাদের যে প্রাচীর তৈরি করে দিলাম, এই প্রাচীরটা এমন ভাবে বানালাম, ওই ইয়াজুজ মাজুজের ক্ষমতা নাই, তারা পাঁচিল টপকে আসবে। তাহলে পাঁচিলটা হাইটে কম না বেশি? কম না বেশি? বেশি। এবং এটাও ক্ষমতা নেই। অমাস্তাতাউ লাহু নাকবা, তারা সেটাকে ছিদ্র করবে, ভেঙে ফেলবে, এটাও ক্ষমতা নেই। তার মানে বোঝা গেল যে কাজটা জনগণের জন্য করতে হয় সেটা 100% করে দিতে হয়। কি করতে হয়? রাস্তা করে দিল, 4 মাসে চটা উঠে সব শেষ হয়ে গেল। ও রাস্তায় তোর বাপ পড়ে মরবে না তো গ্রামের লোক পড়ে মরবে? হক কথা যেমন বলাটাও কঠিন, শোনাটাও কঠিন, সাপোর্ট করাটাও কঠিন, বলানোটাও কঠিন, মানাটাও কঠিন, মানানোটাও কি কঠিন। তবে ওই 7 জন যুবকের কথাটা খেয়াল রাখো, যে যুবকগুলোর গুহার ব্যাপারে আয়াত আল্লাহ কোরআনে নাযিল করলেন, আল্লাহ সূরাও দিলেন। 7 জন যুবক একদিকে আর গোটা রাজ্য ছিল আর একদিকে। কোনদিন তুমি বলবা না কে করবে, ওরা তো কেউ সাপোর্ট নয়। পারো তো তুমি একজন বান্দা, একজন দাঁড়াও, একজন তুমি দাঁড়াও, এক সময় দেখবে ওই একজনের থেকে তোমার পেছনে 100 জন দাঁড়িয়েছে, ঠিক কিনা? যখন মক্কার জমিনে ইসলাম বলে কিছুই ছিল না, একজন দাঁড়িয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মানুষটা সত্যের উপরে ছিল না মিথ্যার উপরে? সত্যের উপরে। সত্যের উপরে থাকার কারণে আজকের পৃথিবীর জমিনে যার কোনো গুগল আইডি নাই, ফেসবুকের আইডি নাই, ইনস্টাগ্রাম নাই, কিছুই নাই, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কিছুই নাই, কিন্তু পৃথিবীর কোটি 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 মানুষ তার ফলোয়ার। সুবহানাল্লাহ। তাহলে সত্যের উপরে থেকেছিল। তাই তুমি যুবক, হাতে চুড়ি পরে বসে থাকার নাম তুমি যুবক নয়। আল্লাহ তোমাকে গ্রামে পাঠিয়েছে কি জন্য জানো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি। বিশ্বনবী বলেন, শোনো আমার উম্মত, যখন তোমাদের মধ্যে কারো সামনে কোনো অন্যায় দেখা যাবে, সঙ্গে সঙ্গে হাত দিয়ে রুখে দাও। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দেওয়ার ক্ষমতা না থাকে জবান দিয়ে প্রতিবাদ করা লাগবে কি লাগবে না? 3 নাম্বার বিশ্বনবী শেখাচ্ছেন, কে শেখাচ্ছেন? ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যদি তুমি হাত দিয়ে রুখতে না পারো, মুখ দিয়ে বলতে না পারো, সেটাকে ঘৃণা করে চলে যাও, তাকে দেখে স্যালুট করবা না। বুঝে আসেনি? ইসলামটাকে নিয়ে অনেক ইসলামের মুনাফিক দুশ্মনী শুরু করেছে।